আসসালামু আলাইকুম, Tasmiah Taiba Family Vlogs আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আমার আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সিনত্রার কিছু সুন্দর সুন্দর জায়গার ভিডিও ক্লিপ শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সিনত্রা পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে অন্যতম একটি, আর যারা সিনত্রাতে একবার এসেছে তারা বারবার আসতে চাইবে। অবশ্য পর্তুগাল পুরাটা দেশই অনেক বেশি সুন্দর, তার মধ্যে সিনত্রা হচ্ছে অন্যতম, কারণ সিনত্রাকে পৃথিবীর ওয়ার্ল্ড হেরিটেজ নামে গণ্য করা হয়েছে। আর এই জন্যই প্রতি বছর অনেক অনেক ট্যুরিস্ট আসে এই সিনত্রাতে ঘুরে বেড়ানোর জন্য। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন সিনত্রাকে একটু অন্যরকমভাবে সাজানো হয়েছে, আর সেটা সাজানো হয়েছে ক্রিসমাসের জন্য। পুরো সিনত্রাই খুব সুন্দর করে সাজানো হয়েছে। অবশ্য পুরো পর্তুগালই সাজানো হয়েছে, কারণ এটা ওদের খুবই বড় একটা উৎসব, সেই জন্য পুরা পর্তুগাল খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমার এই ভিডিওটি করা হয়েছিল হালিমাপুর বাসায় যাওয়ার সময়। সিনত্রাতে কিন্তু অনেক ঠান্ডা থাকে, পর্তুগালের অন্যান্য শহরের চেয়ে সিনত্রাতে ঠান্ডাটা অনেক বেশি। আমার কাছে তো সিনত্রার রাস্তা, বাড়ি, ঘর সব কিছুই অন্যরকম মনে হয়, খুবই সুন্দর, আর মনে হয় যে প্রত্যেকটা জায়গায় যেন কিছু একটা বলতে চাইছে। খুবই ঐতিহ্যপূর্ণ একটি জায়গা সিনত্রা। কিন্তু সিনত্রাতে যে রাজার বাড়ি, রাজার মহল, সেটার জন্য খুবই বিখ্যাত। যারা এখানে আসে তারা অবশ্যই সেই জায়গাটাতে যেয়ে আসে।
এইখানেও রাস্তার সাইডে পাথরের মাঝে লাইটিং করা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই জায়গাটাও খুবই সুন্দর, একদম সবুজের সমারোহ মনে হচ্ছে, দেখলেই মন কেড়ে যায়।
আর এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হালিমা আপুদের রেস্টুরেন্ট। আমার কাছে ওনাদের রেস্টুরেন্টটা খুবই ভালো লেগেছে। সারাদিন ঘোরাঘুরি করার পর এখন আমাদের খাওয়ার পালা, সেজন্য রেস্টুরেন্টে চলে আসলাম। রেস্টুরেন্টটা কিন্তু আসলেই অনেক সুন্দর, ছিমছাম গুছানো, খুবই ভালো লাগছে। আর এখানে ভাইয়া আমাদের জন্য খাবার রেডি করছেন। এখানে কাবাব ফ্রাই করছেন আর ভাইয়া সালাদ কেটে নিচ্ছে। ভাইয়াকে অনেক ধন্যবাদ এত কষ্ট করে আমাদের জন্য খাবার রেডি করার জন্য। আর এই ঠান্ডা ওয়েদারে একটু কফি হলে তো ভালোই হয়, তাই না? এখানে আমাদের খাবারও চলে এসেছে। ভাইয়া তো প্রচুর খাবার দিয়েছে, এগুলো তো আর খেয়ে শেষ করা যায় না, এত খাবার। তবে ওই দিনের সময়টা অনেক ভালো ছিল, কারণ অনেক দিন পর বাসা থেকে বের হয়েছিলাম আর ভাইয়াদের সাথে আপুর সাথে সময় কাটিয়ে অনেক ভালো লেগেছে। আর আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।